আমাদেরকে যুদ্ধ করে নিজ দেশে স্বাধীন করে নেওয়ার জন্য অর্জন করতে বলতেছে আর কি। সবাই জেহাদ করার জন্য তৈয়ার।
বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পে এই যুবকের বক্তব্য স্বদেশে ফেরার প্রশ্নে রোহিঙ্গা শরণার্থীদের মানসিকতার এক বড় ধরনের পরিবর্তনের সাক্ষ্য দেয়।
এটার জন্য সবাই এক এক করে দুজন, আরসা আর দুজন সবাই মিলে ভালো কাজ করতেছে এখন মেয়ের মাথায়। সে বিষয়ে আমরা ওদেরকে শুক্রিয়া জানাই। আমরা না যাইতে পারলেও ওদেরকে একটু শুক্রিয়া জানাইতে হবে।
রোহিঙ্গারা বলছেন, ক্যাম্পে পরস্পর বিরোধী বিভিন্ন সংগঠনের মধ্যে মতৈক্য হয়েছে এবং তাদের প্রধান প্রতিপক্ষ এখন আরাকান আর্মি।
আমরা যুদ্ধ করবো স্যার আরকান আর্মির সাথে, আমরা স্বাধীন চাই স্যার।
বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পে আরাকান আর্মির বিরুদ্ধে জনমত গঠনের তৎপরতার বিষয়টি উঠে এসেছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজির সাম্প্রতিক এক প্রতিবেদনে, যেখানে বলা হচ্ছে বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী শিবিরে সক্রিয় সশস্ত্র গোষ্ঠীগুলো নিজেদের মধ্যে চলমান দ্বন্দ্ব স্থগিত করেছে এবং নতুন করে সদস্য নিয়োগ বাড়িয়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে আধিপত্য বিস্তারকারী অন্তত তিনটি সংগঠনের নাম উল্লেখ করা হয়েছে। রোহিঙ্গা ক্যাম্পগুলো সরজমিনে ঘুরে এবং সাধারণ রোহিঙ্গাদের সঙ্গে কথা বলে এসব সংগঠনগুলোর অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। সাধারণ রোহিঙ্গারা বলছেন, এই সংগঠনগুলো ক্যাম্পে বিভিন্ন সময় মিটিং করে তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন এবং মিয়ানমারের আরাকান আর্মির বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ অবস্থান তৈরিরও তাদের প্রচেষ্টা রয়েছে। আইসিজির প্রতিবেদন অনুযায়ী আরসা, আরএসও এবং ইসলামিক মাহাস এই তিনটি গোষ্ঠী ক্যাম্পে সবচেয়ে বেশি সক্রিয়। এছাড়া এআরএ নামে আরেকটি সংগঠন।